এ তোমরা কিরা রে এত চিনু রে তোমার নিলে কি তালা মালা না গাইছেন, নিলে কি না গাইছেন, নিলে
এই, ধ্বংস হয়ে যাবি তুই, বাবা ধ্যানে আছে।
কি ধ্বংস হয় আন্দাজ? তোমরা একটা বাজে হাগে মতে মাইছে, তোমরা একটা না না পাক কি শুরু করছো তোমরা একটা এটা কেটা
এই ধ্বংস হয়ে যাবি তুই,
এটা বেশি হাগে মতে কি ধ্বংস?
ধ্বংস হয়ে যাবি, বাবা ধ্যানে আছে।
কিসের বাবা এটা? কিসের কার বাবা এটা? কি হইছে?
মাওলা,
কি না গাইছে লে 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 কি বলবো না ধর কি ধ্বংস হয় আন্দাজ?
এই ধ্বংস হয়ে যাবি বর্ষ, তুই ধ্বংস হয়ে যাবি।
কি কি হইছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বয়স কম তো বোঝে না। এই বসো
বসে মানে আরে আমার কাম আছে, কি সমস্যা কি কর কি আপনাদের এখানে কি সমস্যা?
বসো।
এখানে বসে কি শুরু করছেন আপনারা এখানে?
আমি কিন্তু ধ্যানে ছিলাম, তুই কিন্তু আমার ধ্যানটা নষ্ট করে দিলি। বৎস তুমি বসো, তোমাকে আমি বলবো তোমার কি সমস্যা।
এলে সেগল মেগল না গাইছে, এলে কি সমস্যা আছে
এই বেয়াদব, ধ্বংস হয়ে যাবে।
কি ধ্বংস হয়ে যায় আন্দাজি? কি হইছে?
তুই জানিস এটা কত পবিত্র জিনিস?
পবিত্র এবার হাগে মতে না পাক বলছি পবিত্র মানে আপনার নাকি?
এ বেয়াদবি কম কর, বেয়াদবি কম কর। এটা বাবার আস্তানা, বুঝছিস? বাবার পক্ষ থেকে আমরা এখানে বসছি।
এক বাবা আমার আইছে, কিসের বাবা, কিসের ভন্ড বাবা শুরু করছেন আপনি? এটা বলছেন আচ্ছা হাগে মসি আর না পাক জাত বলছি বাবা বাবা কি শুরু করছেন নাকি? তালা মারা সেগল মেগল কি শুরু করছেন আপনার?
আমি কিন্তু সব জানি, সব জানি, সব কিন্তু বলে দেবো।
কি জানিস তুই?
হক মাওলা, সব বলে দেবো।
কি বলে দিবি? কি জানেন আপনি?
ভুলে গেলি তুই? শোন শোন, ভুলে গেলি?
এই থাম ছাড়
ওই যে তুই যাস নাই বেড়াইতে,
ফুটে গেছিলাম ফুটে গেছিলাম।
মনে নাই? মারুফের সাথে তোর কি সম্পর্ক? মারুফের সাথে, মারুফা ওই যে তুমি ঘুরতে গেছিলা আলিবাবা থিম পার্কে, মনে আছে?
ধর আপনি কি বলেন আন্দাজি?
হ্যাঁ। এই তুই ঘুরতে যাসনি? মিথ্যা বলবি না।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, মাফ করে দেন বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি বুঝি নাই বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে,
এই, এই, বস, এই, বস, রাখ, বস, এই, বস, এই, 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 বাবার
আরে দেখো না কেন তোমরা?
আমার ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে বাবা,
সাথে এরকম করিস না, এই, এই, বাপরে, রাখ, রাখ, বাবার সাথে এরকম করিস না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার ভুল হয়ে গেছে বাবা, আমার মাফ করে দেন, আমি বুঝি নাই বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে,
এই, এই, থাম, বাবার সাথে এরকম করিস
আমি তো ধ্যানে ছিলাম, তুই তো ধ্যানটা নষ্ট করে দিলি রে বাবা।
আমার ভুল হয়ে গেছে বাবা, আমার মাফ করে দেন বাবা, মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে বাবা।
আচ্ছা শোন শোন, তোর সমস্যা হলো ওই মেয়েটাকে ভালোবাসিস, তুই ঘুরতেও গেছিস, আমি কিন্তু সবাইকে বলে দেবো।
হ্যাঁ বাবা, আমি অনেক ভালোবাসি বাবা। হ্যাঁ বাবা। না না বাবা, কাকু বলা যাবে না বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি কাকু বলবো না বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা,
না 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 বলে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, আচ্ছা বলবো না বলবো না। তোর সাথে কি সম্পর্ক মেয়েটার?
আমি অনেক ভালোবাসি মেয়েটাকে বাবা।
ও চাস ওকে?
হ্যাঁ বাবা, আমি চাই বাবা আমার।
আচ্ছা এখন এখন শোন শোন, আচ্ছা হবে হবে, তোর সমস্যা সমস্যার সমাধান হবে।
না। মাওলা,
আচ্ছা এই সমস্যা সমাধান করতে হবে তো নাকি?
হ্যাঁ করেন
হ্যাঁ বাবা,
আরে অনেক
বাবা,
সমাধান সমাধান করে দাও।
আশা নিয়ে আসছে ছেলেটা।
করে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার একটা সমাধান হবে বাবা, কোনো টেনশন নাই।
হ্যাঁ বাবা, আমার সমাধান করে দেবো। হ্যাঁ বাবা, হ্যাঁ বলেন।
তুমি এক কাজ করো, ওই হাদিয়া আছে, হাদিয়া দাও।